হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর বেশ কিছু বক্সিংয়ের কালেকশন নিয়ে। আমরা খুব কম মজুরিতে কাজ করি, তো সব থেকে কম মজুরিতে সোনার গহনা কিনতে চলে আসুন Anandamoyee Jewellers Mamudpur bazar. এছাড়াও সাথে থাকছে সোনা কিনলে সোনা ফ্রি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, সোনা কিনলে সোনা ফ্রি। এটা এই অফারের সুবিধা নিতে চলে আসুন Anandamoyee Jewellers Mamudpur bazar. চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই বেশ কিছু সুন্দর সুন্দর বক্সিংয়ের কালেকশন নিয়ে। সো আপনারা দেখেই নিন, এই বক্সিংটা দেখে নিন। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 352 মিলি। ডিজাইনটা দেখুন দেখুন কতটা সুন্দর, বেশ ইউনিক ডিজাইন। এটার প্রাইস আসবে 53,618 টাকা। দেখুন বেশ সুন্দর ডিজাইন। আরও একটা সুন্দর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে নিই, দেখে নিন। নতুন গেটআপের মহারাজা রিং। দেখুন কভারেজটা দেখুন, জাস্ট আপনারা কল্পনাই করতে পারবেন না এত লাইট ওয়েটে এত সুন্দর কভারেজ পাওয়া যায় মহারাজা রিংয়ের ভিতরে। এটার ওয়েট আসবে 4 গ্রাম 470 মিলি এবং এটার প্রাইস আসবে 55,069 টাকা অনলি। আরও একটা ইউনিক ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখুন ডিজাইনটা বেশ কতটা সুন্দর, ইউনিক টাইপের, ছোটোর মধ্যে লাইট ওয়েট। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 91 মিলি। এটার প্রাইস আসবে 38,472 টাকা। আরও একটা সুন্দর ইম্পোর্টেড রিংয়ের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে নিই। এই ডিজাইনটা দেখুন, বেশ ইউনিক টাইপের ডিজাইন। এটার ওয়েট আছে অনলি 3 গ্রাম 429 মিলি। এটার প্রাইস আসবে 42,268 টাকা। এই দেখুন ট্রেন্ডিং মহারাজা রিংয়ের ডিজাইন আর একটা খুবই সুন্দর। এটার ওয়েট আসবে 4 গ্রাম 690। জাস্ট ভাবুন এত বড় ডিজাইন মাত্র 4 গ্রাম 690 মিলি। এটার প্রাইস আসবে 57,784 টাকা। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর। আরও একটা সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের সাথে, দেখে নিন। এই ওয়েটটা আছে মাত্র 3 গ্রাম। দেখুন জাস্ট কতটা সুন্দর, খুবই সুন্দর ইউনিক টাইপের ডিজাইন। এটার প্রাইস আসবে 36,994 টাকা। আরও একটা সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি, দেখে নিন। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 352 মিলি। এটার প্রাইস আসবে 41,322 টাকা। আর একটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, দেখে নিন। এটার ওয়েট আছে 3 গ্রাম 535 মিলি। এটার প্রাইস আসবে 43,572 টাকা। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, ডায়মন্ড কাটের ভিতরে। আরও একটা সুন্দর ফ্লোরাল জেন্টস বক্সিং এর কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই ইউনিক টাইপের কাটিং, দেখুন আপনারা দুই সাইডে বেশ ইউনিক টাইপের কাটিং আছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 262 মিলি। এটার প্রাইস আসবে 40,215 টাকা।
আরও একটা সুন্দর জেন্টস বক্সিংয়ের কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন, খুবই সুন্দর ইউনিক টাইপের, এই সাইডে ডায়মন্ড কাটের মতো ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 528 মিলি। এটার প্রাইস আসবে 43,486 টাকা। আপনাদের কাছে আজকের মতো লাস্ট ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা খুবই সুন্দর, এটাও একটা ইম্পোর্টেড ডিজাইন। এই ডিজাইনটা খুবই লাইট ওয়েটের ভিতরে। এটার ওয়েট আছে 2 গ্রাম 149 মিলি। এটার প্রাইস আসবে 26,530 টাকা। সো ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন আজকে আপনাদের সাথে বেশ কিছু সুন্দর সুন্দর বক্সিংয়ের কালেকশন শেয়ার করে নিলাম। আগামীকাল আবার অন্য কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আপনারা জানেন, অথেন্টিক খুব গুণগত মানসম্পন্ন সোনা কিনতে এবং সবচেয়ে কম মজুরিতে কিনতে আপনারা যোগাযোগ করতে পারেন Anandamoyee Jewellers, Mamudpur bazar. Thank you everyone.